হজরত মোহাম্মদ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা। জন্মের আগেই পিতা মারা যান। ছয় বছর বয়সে মাকেও হারান। এতিম শিশু মোহাম্মদ দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হন। ছোটবেলা থেকেই তিনি সত্যবাদী, বিশ্বস্ত ও সৎ ছিলেন। এজন্য মক্কার মানুষ তাকে বলত আল আমিন, বিশ্বস্ত ব্যক্তি। যুবক বয়সে তিনি বাণিজ্যে নিয়োজিত হন। তার সততা ও ন্যায়পরায়ণতার জন্য ধনী নারী খাদিজা তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। খাদিজা ছিলেন তার প্রথম সহধর্মিণী ও প্রথম মুসলিম নারী। চল্লিশ বছর বয়সে হীরা গুহায় ইবাদতের সময় আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী আসে। ফেরিস্তা জিব্রাইল আলাইহিসসালাম এসে বলেন, ইকরা, পড়ো। এভাবেই তিনি নবুয়াতের দায়িত্ব পেলেন। শুরু হল ইসলাম প্রচারের মহান কাজ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, হে মানুষ, আল্লাহ এক, তার সাথে কাউকে শরিক করো না। কিন্তু মক্কার কাফিররা বিরোধিতা শুরু করল। তাকেও তার সাহাবিদের ওপর চালাল ভয়ঙ্কর নির্যাতন। কেউ লোহা গরম করে শরীরে দাগ দিত, কেউ গরম বালুর ওপর ফেলে রাখত, কেউ বা আবার তাকে উপহাস করত। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ধৈর্য ধরলেন, দোয়া করলেন, হে আল্লাহ, আমার কাউমকে হেদায়েত দাও, তারা জানে না। তেরো বছর নির্যাতনের পর আল্লাহর নির্দেশে নবীজি মদিনায় হিজরত করেন। মদিনার মানুষ তাকে ভালোবেসে গ্রহণ করে। সেখানেই ইসলাম বিস্তার লাভ করে। ইসলাম রক্ষার জন্য তিনি বদর, উহুদ, খন্দকের মতো মহাযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। সবসময় আল্লাহর ওপর ভরসা করেছেন। বদরের যুদ্ধে অল্পসংখ্যক মুসলিমরা বিশাল কাফির বাহিনীকে পরাজিত করেছিল। এটা ছিল আল্লাহর সাহায্যের প্রমাণ। অবশেষে মুসলিমরা বিজয়ী হল। মোহাম্মদ দশ হাজার সাহাবি নিয়ে মক্কা বিজয় করলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তিনি প্রতিশোধ নিলেন না, বরং ক্ষমা করে দিলেন। বললেন, আজ তোমাদের উপর কোনো দোষারোপ নেই, যাও, তোমরা মুক্ত। জীবনের শেষ প্রান্তে তিনি বিদায়ী হজ করলেন। সেখানে লাখো সাহাবীর সামনে ঐতিহাসিক খুতবা দিলেন, তোমরা নামাজ কায়েম করো, নারীর প্রতি সদয় হও, সুদ পরিহার করো, একে অপরের ওপর জুলুম করো না। সবশেষে বললেন, আমি তোমাদের জন্য আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ রেখে যাচ্ছি, এগুলো আঁকড়ে ধরলে কখনও পথভ্রষ্ট হবে না। তেষট্টি বছর বয়সে হিজরতের এগারোতম বছরে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। তার ইন্তেকালে সমগ্র মদিনা শোকাহত হয়ে পড়ে। আল্লাহ বলেন কুরআনে, তোমার জন্যই আমি তোমাকে সমগ্র জগতের রহমত করে পাঠিয়েছি। সূরা আম্বিয়া একশো সাত।